সময় যখনই পাই না কেন, অবসর টাইমটা বলেন আর দলীয় কাজ শেষে বলেন, আপনাদের সঙ্গেই থাকি। আমাদের সৌভাগ্য যে আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের এই সংগঠনের প্রধান উপদেষ্টা, আমাদের প্রাণপ্রিয় মেয়র, যিনি একটু আগে লালচাঁদ কাকা যে কথা বললো যে রোদ বৃষ্টি উপেক্ষা করে যিনি আমাদের বিপদের সময় পাশে ছিলেন, আমরা ওয়াদা করেছি যে আমরা বর্তমান সময়েও তার সাথে আছি এবং ভবিষ্যতেও তার সাথে থাকবো। আমি আশা রাখি মাননীয় মেয়র মহোদয় এই হকার্স মার্কেটে যে সকল দোকানদার রয়েছেন তাদের যে সমস্যা, সেই সমস্যা সমস্যার যে সমাধান তিনি ইতিমধ্যে গ্রহণ করেছে এবং তিনি সেটি বাস্তবায়নের পক্ষে অনেকটা এগিয়ে গেছে। আমি চাই আগামীতে একটি দোকানদারও যেন কোনো সমস্যায় না থাকে। আমি মেয়র, মেয়র মহোদয়ের কাছে অনুরোধ করব, জয়পুরহাটের অনেক খাস জায়গা রয়েছে যেখানে অনেকেই মার্কেট করছে, আপনি যদি একটু আমাদের মনোযোগের সঙ্গে দেখেন তাহলে আমরা মনে করি এই যে হকার্স মার্কেটে যারা এই কষ্ট করে দোকানদারি করে তাদেরকে কষ্ট করে দোকানদারি করতে হবে না। যাদের টাকা আছে তাদের টাকা দরকার নাই, এই গরিব অসহায় মানুষগুলোকে আপনি দয়া করে আপনি একটা ব্যবস্থা করে দিবেন, যাতে করে এই গরিব মানুষগুলো একটু ন্যূনতম ইনকাম করে তাদের পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারে। সর্বোপরি আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।